আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটা কথা, যখনই কিছু তুমি চাও সাথে সাথে কিনে ফেলো, তাহলে ধৈর্য শিখবে কবে? যখনই একা হও গুনাহ করো, তাহলে তাকওয়া শিখবে কবে? যখনই ক্লান্ত হও বিশ্রাম নাও, তাহলে ধৈর্য বা সংগ্রাম শিখবে কবে? যখনই তোমার জন্য সহজ হয় তুমি সীমা লঙ্ঘন করো, তাহলে তাওবা শুরু করবে কবে? গুনাহ এসে যায়, তার সাথে সাথে কোরআন চলে যায়, নামাজও চলে যায়, তাহাজ্জুদ বা রাতের ইবাদতও চলে যায়, অন্তর থেকে আল্লাহর ভয় চলে যায়, জিকিরও চলে যায়, জীবনের প্রশান্তিটাও চলে যায়। মনে রেখো, হারামের তার সবচেয়ে কঠিন জিনিস হলো তার শুরুটা।